এই যে ময়লা পড়ে আছে, এটা তো মনে করেন আজকের না, এটা আরো কয়েকদিনের। এই যে ডাইপার, এটা কি আজকের ডাইপার? হ্যাঁ, প্যান্ট, হ্যাঁ হ্যাঁ, এই যে কাগজ, পলিথিন, এই যে লুচি খাইয়া এই জায়গায় রাখছে। ডাইপারই দেখলাম বেশি ডাইপার পরে আছে। তারপরে দেখেন, এই যে দেখেন, মানে মানে এই পার আর ওই পারের ব্যাপার। আমাদের অব্যবস্থাপনা, হ্যাঁ, আমাদের মন মানসিকতা কেমন দেখেন। এখানে সাদা পাথরের জায়গায়, সাদা পাথর অঞ্চলে, হ্যাঁ, কি সুন্দর একটা পরিবেশ, কি সুন্দর জায়গা, সেখানে ডায়পার পরে আছে। তারপরে দেখাই, এই যে মানুষ আইসক্রিম খাইছে, সিগারেটের প্যাকেট। মানে this is, আমরা আসলে কি, মানে আমাদের এই যে দেখেন চিপসের প্যাকেট, মানে প্রত্যেকটা ভাজে ভাজে, প্রত্যেকটা জায়গায়, হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক, দেখেন প্লাস্টিক, দেখেন বোতল প্লাস্টিক, হ্যাঁ, প্যান্ট, হ্যাঁ হ্যাঁ, এই যে কাগজ, পলিথিন, এই যে লুচি খাইয়া এই জায়গায় রাখছে। তারপরে দেখেন, এই যে দেখেন, মানে মানে এই পার আর ওই পারের ব্যাপার সেম। এই পারে এই অবস্থা, ঠিক ওই পাশে হলো মেঘালয়। স্প্রিট, পলিথিন, ভাই ডাইপার, স্প্রিট, পলিথিন, জাইঙ্গা, হ্যাঁ, মোজা, হ্যাঁ, টয়লেটও করছে এই জায়গায়। হ্যাঁ, মানে মানুষ, আমরা আসলে এই যে দেখেন বোতল টোতল পানি খায়া টায়া, আমরা যেরকম, এটা আমাদের, মানে এটা আমরা যতই কঠিন ভাষায় বলি না কেন, হ্যাঁ, এটা আসলে আমাদের পরিচিতি, হ্যাঁ, আমাদের মন মানসিকতা, আমরা যে কতটা, হ্যাঁ, বিশৃঙ্খলা আমরা করি, হ্যাঁ, আমরা পরিবেশে যে কত বড় ক্ষতি করতেছি আমরা আসলে বুঝতে পারি না। দেখেন পরিবেশটা কতটা সুন্দর, পাহাড়ের মধ্যে যে এখানে পানি উঠবে এক সময়, এগুলো নষ্ট হবে পরিবেশটা, মানে অটোমেটিক। এই যে কলা খায়া কলা রাখছে কই দেখেন, কলার ছোলা ফেলা গেছে। যারা এখানে জিনিস বিক্রি করে তারাও কিছু জানে না, আর যারা এখানে আসে পর্যটক, <laughs> আমার মনে হয় অন্তত তাদের বোঝা উচিত যে ভাই আমি একটা পানির বোতল নিছি, এই বোতলটা এখানে আসলে ফেলা উচিত না, একটা নির্ধারিত স্থানে ফেলা উচিত। হয়তোবা আমরা যারা ট্যুরিস্টরা আসি তারা এই অঞ্চলের কথা চিন্তা করতেছি না, কিন্তু যারা এখানে থাকে তাদের পরিবেশের ভারসাম্যের জন্য তো তাদের একটু করা উচিত।
খুবই দেখছেন প্লাস্টিক, খাবারের প্লাস্টিক প্রত্যেকটা জায়গায় ভাই, প্রত্যেকটা, আপনি বেশি দূর যেতে হবে না, এক পা দু পা করে দিলেই ময়লা ময়লা ময়লা। দেখেন মাস্ক, এই যে ডাইপার, এই যে ময়লা পড়ে আছে। এটা তো মনে করেন আজকের না, এটা আরো কয়েকদিনের। এই যে ডাইপার, এটা কি আজকের ডাইপার? এটা ডাইপার ময়লা বাড়িতে। আসলে আমরা কথা বলে লাভ নাই, দূষণে আমরা আসলে এক নাম্বার, খারাপেও এক নাম্বার মনে হইতেছে। হ্যাঁ, কি করছে এই যে আমাদের ময়লা টয়লা, ডাইপারই দেখলাম বেশি। যাই হোক, তারা ছবি টবি তুলতেছে আমার টিমে। তো সবার সাথে রিকোয়েস্ট, সবার কাছে রিকোয়েস্ট যে অ্যাটলিস্ট আমরা পরিবেশটাকে একটু ভালো রাখার চেষ্টা করি। আমরা যেখানে ঘুরতে যাই না কেন, হ্যাঁ, যে ট্যুরিস্ট, আমাদের এই চিন্তাটা করা উচিত। আর যারা যেখানে যারা লোকাল আছে তাদের আরও এই বিষয়টা আরও কঠোর হওয়া উচিত যে অ্যাকচুয়ালি আমরা যেন এরকম একটা, এখানে যেমন ডাস্টবিনের অভাব, ডাস্টবিন নাই একটা, তো মানুষ তো ফেলবেই। মানুষকে সতর্ক করা মতন কোনো উদ্যোগ এখানে নাই, আমি দেখতেছি না কোনো ধরনের। যাই হোক, এটা যারা এখানে কর্তৃপক্ষ আছেন তারা দৃষ্টি আকর্ষণ দিবেন এই বিষয়ে, লোকাল যারা আছে তারাও দিবেন। আর পাশাপাশি যে ট্যুরিস্ট যারা আছেন, যারা ইউজ করে ফেলাই দিতেছেন, তাদের আরো সতর্ক হওয়া উচিত। সো এই ছিল আজকের মতন, আল্লাহ হাফেজ। মানে ছোট্ট একটা নমুনা দেখাইলাম।